আলাইকুম রহমতুল্লাহ। আপনি যে আমাদের কাছ থেকে চিকিৎসা নিলেন, লাইটটা দাও তো। আপনি যে আমাদের কাছ থেকে চিকিৎসা নিলেন, এখন কি আপনি সুস্থ?
হ্যাঁ, এখন সুস্থ, এখন সুস্থ,
এখন সুস্থ? এখন কত পার্সেন্ট সুস্থ? একশো পার্সেন্ট?
তা একশো পার্সেন্ট সুস্থ।
একশো পার্সেন্ট সুস্থ। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
ঝিনাইদহ,
ঝিনাইদহ। সেখান থেকে তো আমার কাছে এসেছেন। আচ্ছা, ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা।
আচ্ছা, আমি যে আপনাকে চিকিৎসা দিলাম, এর জন্য কি আমি আপনার কাছ থেকে টাকা দাবি করে নিয়েছি কোনো?
না, দাবি করেননি, আমি আগের দিন দিয়ে গেছি, তাই
আমি কি আপনার কাছে দাবি করে কোনো টাকা নিয়েছি? না আপনি খুশি হয়ে যা দিয়েছেন আমরা তা নিয়েছি?
আমি খুশি হয়ে দিছিলাম।
তা তো নিয়েছি, তার থেকে তো বেশি চাইনি আপনার কাছে, চাইছি নি? হ্যাঁ হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, খাস করে ঝিনাইদহবাসীর জন্য আমরা দোয়া করি। আল্লাহ যেন আপনাকে পরিপূর্ণ সুস্থতা আজীবনের জন্য করে দেয়, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে অপারেশন কমপ্লিট। আচ্ছা, এটা উস্তাদ ও আফলাতুন নাহার।
নাম কি?
পয়সা খেলে দাও, থেকে দাও, পানি নিয়ে খারাপ আর
এ পানি নে, পানি নে দাঁড়াও, পানি নে দাঁড়াও, পানি নে দাঁড়াও, পানি নিয়ে দাঁড়াও। হ্যাঁ, শাহানুদ্দিন সহ, শাহানুদ্দিন।
সব্বরঙ্গ বদ্ধ হয়ে
আচ্ছা, একজন একজন দাঁড়ায় থাকো, পানি নিয়ে দাঁড়ায় থাকো।
বোঝে না কে? আমার তো মন্ত্রই পাঠ করা হয়নি, ছুরি দেন কে?
এই বেটা দাঁড়ায় থাকো, পানি নিয়ে, পানি নিয়ে দাঁড়ায় থাকো বাবা, দাঁড়ায় থাকো।
বিষয় দিল ভাত আল্লাহ রসুল নাম কি?
শাহানুদ্দিন।
শাহানুদ্দিনের কাপা কাপি জলা পড়া সেই বন্ধন না করিস আল্লাহ সত্য রাসুল সত্য কোরআন সত্য ইয়ে আলি বলে ডাকদিন আলি
আরো করো, আরো কর, হ্যাঁ আরো কর, আরো কর, মেজাজটা গরম করে না।
আরে আমার কাঁপুনি বন্ধ হইব তো।
ইমাম হাসান
হ্যাঁ, এভাবে ধরবি।
যদি না সারিস
হ্যাঁ,
হায়দারি ডাকছিবে না তুমি উঠাও।
পা পা তোলার কিছু নেই। তুমি বলছি ফেলে দাও, ফেলে দাও, ফেলে দেখাও, দেখাও।
হুম,
আমার মাথা খাচ্ছে।
নামো নামো, আস্তে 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 আস্তে, হাত দাও, হাত দাও।
আসসালামু আলাইকুম।
পাটা দেখেন, পাটা দেখাও চাচা। হুম,
ওয়ালাইকুম। একটু পরে ফোন দিতাছি, কাজ করতেছি, একটু পরে ফোন দিতাছি।
আগে আসো। তুমি আমাদের কাছে চিকিৎসা নিছো তো? হ্যাঁ, এখন তোমার সুস্থতা কত পার্সেন্ট অনুভব হচ্ছে চিকিৎসা নেওয়ার পরে?
Fifty percent.
Fifty percent সুস্থতা অনুভব হচ্ছে। হ্যাঁ, বাকি ফিফটি পার্সেন্ট ওই কলসির পানি টানি দেওয়া হয়েছে, এগুলোতে গা গোসল করলে আর বাকি ফিফটি পার্সেন্ট সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
যোগ্য হবে,
আমরা রুগী এখান থেকে কিন্তু একশো পার্সেন্ট সুস্থতা সুস্থ করে পাঠাইয়া দিই। এটা তোমার ভাইয়া হয়তো ভালো, খুব ভালো করে জানে। তোমাদের বাড়ির ঠিকানাটা যদি একটু বলতা তারা শুনতো।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাসা টাঙ্গাইল কালিহাতী।
টাঙ্গাইল কালিহাতী।
গ্রামের নাম
গ্রাম
মরিচা।
মরিচা।
মরিচা ভাইপাড়া।
মরিচা ওনাকে তো
মরিচা ভাইপাড়া।
আপনি তো ওনার পিতা?
হ্যাঁ, আমি পিতা।
হ্যাঁ, আপনার বাড়ির ঠিকানা?
আমার বাড়ির ঠিকানা মরিচা ভাইপাড়া।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তোমাকে পরিপূর্ণতা সুস্থতা দান করুক, আমরা সবাই দোয়া করি।